দেনমোহর মুসলিম নারীদের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ অধিকার, তাই না? কিন্তু এটা নিয়ে একটা প্রশ্ন প্রায় শোনা যায়, বিশেষ করে যখন বিবাহ বিচ্ছেদের অনেক দিন পার হয়ে যায়। আজকের এই আলোচনায় আমরা দেনমোহরের দাবির এই জটিলতা আর এর সময়সীমা নিয়ে বিস্তারিত কথা বলবো। চলুন তাহলে একদম মূল প্রশ্নটা দিয়েই শুরু করি। অনেকেই ভাবেন ডিভোর্সের 3 বছর পেরিয়ে গেছে মানে দেনমোহর দাবি করার আর কোনো রাস্তায় খোলা নেই। কিন্তু আইনকে আসলেই তাই বলে? এই ধারণাটা কতটা সত্যি আর এর কোনো ব্যতিক্রম আছে কিনা, চলুন সেটাই খুঁজে বের করি। আচ্ছা, ওই বড় প্রশ্নটার উত্তরে যাওয়ার আগে চলুন তো বেসিকটা একটু ক্লিয়ার করে নিই। দেনমোহর জিনিসটা আসলে কি আর এটা কত রকমের হতে পারে, সেটা পরিষ্কারভাবে বোঝা কিন্তু খুব জরুরি। সহজ করে বললে দেনমোহর কিন্তু কোনো গিফট বা উপহার না। এটা স্বামীর পক্ষ থেকে স্ত্রীর জন্য একটা আর্থিক নিরাপত্তা, আর তার চেয়েও বড় কথা, এটা স্ত্রীর একটা আইনি অধিকার, যেটা বিয়ের সময়ই ঠিক হয়ে যায়। আর এখানেই কিন্তু আসল ব্যাপারটা লুকিয়ে আছে। দেখুন, দেনমোহর হয় মূলত দুই রকমের। একটা হলো তাৎক্ষণিক দেনমোহর, যেটা স্ত্রী বিয়ের পর যখন খুশি চাইতে পারেন, আর অন্যটা হলো বিলম্বিত দেনমোহর, যেটা সাধারণত ডিভোর্স বা স্বামীর মৃত্যুর পর পাওয়ার কথা। এই দুটো পার্থক্যই কিন্তু সময়সীমার হিসাবটা বোঝার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো চলুন এখন সেই আসল জায়গাটায় আসি, যেটা নিয়ে এত কনফিউশন তৈরি হয়, মানে দেনমোহর দাবির সময়সীমা আর ওই যে 3 বছরের নিয়মটা। একটা জিনিস কিন্তু মাথায় রাখতেই হবে, আইনের জগতে টাইমিং কিন্তু সবকিছু। একটু এদিক ওদিক হলেই কিন্তু নিজের ন্যায্য অধিকারও হাতছাড়া হয়ে যেতে পারে। হ্যাঁ, এই 3 বছরের সময়সীমাটাই হচ্ছে মেইন হার্ডল। আমাদের দেশের তামাদি আইন, মানে লিমিটেশন অ্যাক্ট 1908-এ পরিষ্কার করে বলাই আছে যে দেনমোহর আদায়ের জন্য মামলা করতে হবে 3 বছরের মধ্যে। এখন প্রশ্ন হল, এই যে 3 বছর, এটা গোনা শুরু হবে কবে থেকে? দেখুন, দুই ধরনের দেনমোহরের জন্য নিয়মটা কিন্তু দুই রকম। তাৎক্ষণিক দেনমোহরের ক্ষেত্রে স্ত্রী যেদিন টাকা চাইলেন আর স্বামী দিতে না করে দিলেন, ঠিক সেই না করার তারিখ থেকে এই 3 বছরের কাউন্টডাউন শুরু। আর বিলম্বিত দেনমোহরের ক্ষেত্রে ডিভোর্স যেদিন ফাইনাল হলো বা স্বামীর যেদিন মৃত্যু হলো, সেদিন থেকেই এই 3 বছর গোনা হয়। তার মানে কি দাঁড়ালো? সোজা কথায়, এই 3 বছরের ডেডলাইন যদি মিস হয়ে যায়, তাহলে আদালত সাধারণত মামলাটা আর গ্রহণ করেন না, খারিজ করে দেন। আর এই কারণেই তো সবাই ভাবে যে 3 বছর পর আর কোনো আশা নেই। কিন্তু এখানেই একটা কিন্তু আছে, গল্পটা এখানে শেষ না। আইন কিন্তু সবসময় পাথরের মতো কঠিন না, বুঝলেন? কিছু কিছু ক্ষেত্রে একটু ছাড় দেওয়ারও সুযোগ থাকে। চলুন এবার সেই ব্যতিক্রমগুলোই একটু দেখে নেওয়া যাক, যেখানে এই 3 বছরের নিয়মটা কিছুটা শিথিল হতে পারে। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যতিক্রমটা হল ফ্রেশ কজ অফ অ্যাকশন, বা বলা যায় নতুন করে মামলার কারণ তৈরি হওয়া। আরেকটা খুব বড় উপায় আছে, যেটাকে বলে কন্ডোনেশন অফ ডিলে, মানে দেরির জন্য ক্ষমা চাওয়া। এর মানে হল, যদি মামলা করতে দেরি হওয়ার পেছনে সত্যিই কোনো সিরিয়াস আর যুক্তিসঙ্গত কারণ থাকে, তাহলে কিন্তু আদালত সেই দেরিটা মাফ করে দিতে পারেন।
এখন কথা হচ্ছে, কি ধরনের কারণকে আদালত যৌক্তিক বলে মনে করতে পারেন? যেমন ধরুন, স্ত্রীর হয়তো খুব বড় কোনো অসুখ ছিল বা মামলা করার মতো টাকা পয়সাই ছিল না, কিংবা এমনও হতে পারে স্বামী কোনোভাবে ধোঁকা দিয়ে এতদিন আটকে রেখেছিল। এমনকি আইন কানুন সম্পর্কে একদমই না জানাটাও অনেক সময় একটা কারণ হতে পারে, যেটা আদালত বিশেষ বিবেচনায় নিতে পারেন। তাহলে এত সব আলোচনার পর আমরা কোথায় এসে দাঁড়ালাম? ডিভোর্সের ৩ বছর পরেও দেনমোহরের দাবিটা টিকবে কি টিকবে না, সেটা আসলে কয়েকটা জরুরি ফ্যাক্টরের উপর নির্ভর করছে। দেখুন, এর কোনো হ্যাঁ বা না উত্তর কিন্তু নেই। একেবারে সোজা সাপটা কোনো ফর্মুলা নেই। আমাদের আদালতেই এমন অনেক উদাহরণ আছে যেখানে ৩ বছর পার হয় কেস ডিসমিস হয়ে গেছে। আবার এমনও রায় আছে যেখানে আদালত বিশেষ পরিস্থিতি দেখে মামলাটা নিয়েছেন। পুরোটাই নির্ভর করে প্রত্যেকটা কেসের আলাদা আলাদা ফ্যাক্টসের ওপর। তাহলে শেষ প্রশ্নটা হল, একটা দাবি আদৌ টিকবে কি না, সেটা তাহলে কিভাবে বোঝা যাবে? আসলে পুরো ব্যাপারটা বুঝতে হলে নিজেকেই তিনটা প্রশ্ন করতে হবে। এক, দেনমোহরটা কোন ধরনের ছিল, তাৎক্ষণিক নাকি বিলম্বিত? দুই, ঠিক কোন তারিখ থেকে সময় গোনা শুরু হবে, মানে কবে টাকা দিতে না করা হয়েছিল বা কবে ডিভোর্সটা ফাইনাল হলো? আর তিন, এবং এটাই সবচেয়ে জরুরি, দেরি হওয়ার পেছনে কি কোনো শক্ত প্রমাণ করার মতো কারণ আছে? এই তিনটা প্রশ্নের উত্তর যদি পরিষ্কার থাকে, তাহলেই বোঝা যাবে যে আইনি লড়াইয়ের সুযোগ ঠিক কতটা আছে। তাই সব কথার শেষ কথা হলো, সঠিক তথ্য জানা আর ঠিক সময়ে সঠিক পদক্ষেপ নেওয়াটাই সবচেয়ে জরুরি।